From the river to the sea, Palestine will be free. From the river to the sea, Palestine will be free. ডাকছে আমার ফিলিস্তিন, বিশ্ব মুসলিম সারাদিন, বিশ্ব মুসলিম সারাদিন।
যে জাতি, যে মুসলিম জাতি টাইগ্রিস নদীর উত্তাল তরঙ্গমালার উপর গোড়া দাবড়িয়ে আফ্রিকার ভূখণ্ডে কালিমার পতাকাকে উড্ডীন করেছিল, আজ সেই জাতি তাদের নিজস্ব ঐক্য ভুলে যাওয়ার কারণে, তাদের মধ্যে ইউনিটি না থাকার কারণে, তাদের ইউনিটি ধ্বংস হয়ে যাওয়ার কারণে আজ পুরো বিশ্বে লাঞ্ছিত, অপমানিত, পদদলিত হয়ে
From the river to the sea, Palestine will be free. From the river to the sea, Palestine will be free.
লাঞ্ছিত, অপমানিত হয়ে আজ বিশ্বের বুকে মুসলিম জাতি বসবাস করছে। আজ মারমায় মুসলিম জাতিরা, মায়ানমারে মুসলিম জাতিরা মার খায়, আজ ভারতে মুসলিম জাতিরা মার খায়, আজ প্যালেস্টাইনে মুসলিম জাতিরা মার খেতে খেতে তাদের নিঃশ্বাস হয়ে গেছে অবস্থা। কিন্তু মুসলিম জাতির হিসেবে মুসলিম জাতির কর্ণধার এই বন্ড আরবরা কিছুই করছে না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, যদি আপনারা আপনাদের জায়গা থেকে ওই ফিলিস্তিন এই ইসরায়েল রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা না করেন, আপনারা বর্ডার খুলে দিন। ওয়াল্লাহি আল্লাহর কসম, আমাদের জায়গা থেকে একটা কাফেলা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের জায়গা থেকে এখানে পৌঁছে যাবে। আমাদের মজলুম ভাইদেরকে সাহায্য করার জন্য আমরা এখানে পৌঁছে যাব। আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই, আপনারা বর্ডার খুলে দিন, বর্ডার খুলে দিন, ওপেন the border, আমরা ওইখানে যেতে প্রস্তুত।
ফিলিস্তিনের উপর ইসরায়েলিদের বর্বর আগ্রাসনের জবাবে দীর্ঘ কয়েক যুগ ব্যাপী ইসরায়েলের উপরে, ফিলিস্তিনের উপরে ইসরায়েলি হানাদাররা যেভাবে লাগাতার হামলা করে আসছে, সেটা বিশ্ব মানবতাকে কলঙ্কিত করেছে। গোটা বিশ্বের মানব মানব বুদ্ধি আজ বিবেক বিবেকহীন। সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো নীরব ভূমিকা পালন করছে। আমাদের আমাদের ভাই বোনদের পাশে কেউ দাঁড়াবার মতো কেউ নেই। তো আমাদের সামর্থ্যের বাইরে যেহেতু আমাদের কিছু করার নেই, আমাদের সামর্থ্যের ভিতরে যা আছে আমরা সেগুলো করার চেষ্টা করছি। এর এর ভিতরে আমাদের প্রতিষ্ঠানের কর্ম প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই কর্মসূচি আজকে দেওয়া হয়েছে। তো আমরা চাই ফিলিস্তিনের উপরে দীর্ঘ দীর্ঘদিনের যে আগ্রাসন, সে আগ্রাসন অচিরেই বন্ধ হোক এবং ফিলিস্তিনের স্বাধীনতা ফিরে আসুক। ইসরায়েলের মতো বর্বর রাষ্ট্র এবং তার পিছনে মদতদাতা সবচেয়ে বড় বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী রাষ্ট্র আমেরিকা এবং ইসরায়েল, এই দুইটা রাষ্ট্র এ তাদের অত্যাচার এবং নির্যাতন থেকে নিবৃত্ত হোক এবং সর্বশেষ ফিলিস্তিনের স্বাধীনতা কামনা করছি। আমরা হয়তো অনেকেই মানে অনুভব করতে পারবো না তাদের কষ্টটা। অনেকে আছে নিজের আত্মীয়ের লাশ কবর দিতে পারছে না, অনেকের লাশ বোমার আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে গেছে, টুকরা টুকরা হয়ে গেছে। আমরা আমাদের পক্ষ থেকে, আমরা যারা সচেতন নাগরিক হিসেবে আমরা আমাদের পক্ষ থেকে ইসরায়েলের যত পণ্য আছে, ভারতের যত পণ্য আছে, সমস্ত পণ্য বয়কট করব। এটা হবে আমাদের পক্ষ থেকে নীরব প্রতিবাদ। পাশাপাশি আমরা আমাদের পক্ষ থেকে গণসচেতনতা তৈরি করব, জনমত তৈরি করব, যাতে আমাদের উপরে কেউ কোনো আগ্রাসন চালাতে না পারে। আমাদের শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা, বাণিজ্যিক কর্মকাণ্ড সব দিক দিয়ে আমরা যাতে আর কোনো আগ্রাসনের শিকার না হই। আমরা মুসলিম জাতি স্বাধীনভাবে থাকতে চাই, নিজেদের আদর্শ নিয়ে বাঁচতে চাই। সমস্ত কাফিরদের সমস্ত আগ্রাসন এবং সাংস্কৃতিক আগ্রাসন থেকে আমরা বেঁচে থাকতে চাই।